গণতন্ত্র ধ্বংসের মাস্টারমাইন্ড খায়রুল হক কোথায় পা'লা'লেন? ফ্যাসিস্ট হাসিনার দোসর সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হক বর্তমানে নিখোঁজ বলেই গণ্য হচ্ছেন। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। তার এই অন্তর্ধান ঘিরে দেশে ও বিদেশে নানান গুঞ্জন ছড়িয়ে পড়েছে। কেউ বলছেন, তিনি রাজনৈতিক পট পরিবর্তনের পূর্বে অবৈধভাবে ভারত পাড়ি দিয়ে সেখান থেকে ব্রিটিশ পাসপোর্ট ব্যবহার করে ইংল্যান্ডে মেয়ের কাছে গেছেন। আবার কেউ বলছেন, তিনি এখনো দেশে আছেন, তবে আত্মগোপনে। গোয়েন্দা সংস্থাগুলোও এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য দিতে পারেনি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানিয়েছেন, খায়রুল হক বিদেশে গেছেন এমন কোনো ইমিগ্রেশন রেকর্ড নেই। তবে তার একাধিক পাসপোর্ট রয়েছে, বাংলাদেশি এবং ব্রিটিশ, যার মাধ্যমে তিনি দেশ ত্যাগ করে থাকতে পারেন বলেও সন্দেহ রয়েছে। তিনি আরো জানান, খায়রুল হক বর্তমানে পুলিশের মোস্ট ওয়ান্টেড তালিকায় আছেন এবং তাকে খুঁজে বের করতে একাধিক টিম কাজ করছে। বিচারাঙ্গনে তুমুলভাবে আলোচিত সমালোচিত এ বিচারপতির বেশ কয়েকটি রায় চরম বিতর্ক সৃষ্টি করেছিল। তিনি নিজে ফ্যাসিস্ট আওয়ামী আমলে নানাভাবে সুবিধাপ্রাপ্ত হয়েছেন। তাকে প্রধান বিচারপতি করা হয়েছিল কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে ডিঙিয়ে। রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন এই বিতর্কিত খায়রুল হক। এছাড়া বিতর্কিত একাধিক বিচারপতিকে শপথ পড়ানো, আগাম জামিনের এখতিয়ার কেড়ে নেওয়া, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা এবং ক্ষমতার অপব্যবহার সহ নানা অভিযোগ তার বিরুদ্ধে। ঢাকা আইনজীবী সমিতির সদস্য ইমরুল হাসান বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করেন। মামলায় খায়রুল হকের বিরুদ্ধে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পরিবর্তন ও জালিয়াতির অভিযোগ আনা হয়। খায়রুল হক ছিলেন দেশের বিচার ব্যবস্থা ও গণতন্ত্র ধ্বংসের এক অন্যতম কারিগর। প্রধান বিচারপতি থাকা অবস্থায় তিনি ত্রয়োদশ সংশোধনী বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করেন, যা দেশে একতরফা নির্বাচনের পথ প্রশস্ত করে। এর ফলে পরবর্তী সময় জনগণের ভোটাধিকার হরণ, বিরোধী দলের ওপর দমন পীড়ন এবং দীর্ঘ সময় ধরে রাজনৈতিক অস্থিরতা জারি থাকে। অবসরের পর তিনি হাসিনার আমলে আইন কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হন এবং নানা সরকারি সুযোগ সুবিধা ভোগ করেন। তবে সরকারের পতনের কয়েকদিন পর ১৩ অগস্ট ২০২৪ তারিখে তিনি আইন কমিশন থেকে পদত্যাগ করেন এবং এরপর থেকে তিনি জনসম্মুখে আসেননি। তার বিরুদ্ধে ইতোমধ্যে বেশ কয়েকটি মামলা দায়ের হয়েছে। সংবিধানের সংশোধনী রায়ের জালিয়াতি, দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ঢাকা, শাহবাগ ও নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় এসব মামলা হয়। এসব মামলার তদন্ত চলছে। সার্বিকভাবে বিচারপতি খায়রুল হক এখন বাংলাদেশের রাজনৈতিক ও বিচারিক ইতিহাসের এক বিতর্কিত চরিত্র হিসেবে বিবেচিত। কোথায় আছেন তিনি, দেশে না বিদেশে, এ প্রশ্নের জবাব এখনো অস্পষ্ট। তবে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তাকে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে।